তোর প্রেমের বৃষ্টিতে হায় ভিজছি সারাদিন, তোর প্রেমের বৃষ্টিতে হায় ভিজছি সারা।
মেগাস্টার shakib khan, যার ছবিতে যে সবসময় শুধু বাংলাদেশের ভালো ভালো শিল্পীরা কণ্ঠ দিয়েছেন এমনটা নয়, টলিউড বলিউড থেকে বাঘা বাঘা শিল্পীদের কণ্ঠেও লিপসিং করতে দেখা গিয়েছে শাকিব খানকে। আজকের এই ভিডিওটিতে আমরা দেখে নিব এমন কিছু বিদেশি শিল্পীদের যারা কিনা গান গেয়েছেন শাকিব খানের মুভির জন্য। প্রথমেই থাকছেন Abhijeet Bhattacharya. অভিজিৎ বলিউড এবং টলিউডের খুবই স্বনামধন্য একজন শিল্পী। তিনি গেয়েছেন শাকিব খানের ভাইজান এলোরে মুভির টাইটেল ট্র্যাকটি।
আসসালাম আলাইকুম ওয়ালাইকুম আসসালাম, আল্লাহর বান্দা আমি জানাই দিল সে সালাম।
ঈদকে কেন্দ্র করে বানানো হয়েছিল এই গানটি, সুতরাং গানের ভাইবই ছিল অন্যরকম।
ভাই ভাই ভাইজান ভাইজান ঈদে এলো রে, ভাইজান ভাইজান ভাই ভাই ভাই।
নেক্সটে যিনি থাকছেন তিনি শাকিব খানের ব্যক্তিগত পছন্দের একজন মানুষ। হ্যাঁ, বলছি টলিউডের কণ্ঠশিল্পী আকাশ সেনের কথা। শাকিব খানের বহুল জনপ্রিয় ঈদ মোবারক গানটিও তিনিই করেছেন।
এই পাড়া ওই পাড়া সব পাড়াতে চলবে ঈদের পার্টি আজকে রাতে।
shakib khan যদি নিজের ব্যক্তিগত পছন্দকে গুরুত্ব দেন তাহলে তিনি সবার আগে লিস্টে মাথায় রাখেন তাকে। তিনি আরও গেয়েছেন শাকিব খানের কোরবানি কোরবানি গানটিও। শাকিব খানের ঈদ কেন্দ্রিক দুটি গান দুটিই গেয়েছেন তিনি।
বান্দা আমি তোমার, তুমি আমার রব, আমার যা কিছু খোদা তোমারই তো সব।
এছাড়াও শাকিব খানের সেলফি গানটিও গেয়েছিলেন টলিউডের কণ্ঠশিল্পী আকাশ।
আরে গোলাপি গোলাপি তোর গাল গোলাপি, স্মার্টফোন কিনেছি চল তুলে সেলফি।
নেক্সটেই থাকছেন shaan। টলিউড এবং বলিউডের খুবই মিষ্টি একজন কণ্ঠশিল্পী। সব সময় হাসি মুখে থাকেন তিনি এবং তা দিয়েই মন জয় করে নেন মানুষের। শাকিব খানের হারাবো তোকে নিয়ে গানটি গেয়েছেন shaan।
পালাবো তোকে নিয়ে, হারাবো তোকে নিয়ে, হতে দে যা ইচ্ছে তাই।
2016 সালের এই গানেই শাকিব খানের প্রথম পরিবর্তন লক্ষ্য করা যায়।
ফেরার পথ নেই এ আদুরে যা।
এছাড়া শাকিব খানের হয়ে আয় গানটিও গেয়েছেন তিনি।
আজ হোক দিনটা তোর, আজ হোক দিন আমার, চল না এভাবে।
বলিউডের বিখ্যাত কণ্ঠশিল্পী kumar sanu, 90 দশকের যত হিট গান আছে সবই যেন তার দখলে। সেই কুমার শানুও গান গেয়েছেন শাকিব খানের মুভিতে।
আমায় ভণ্ড ভেবে পণ্ড করে দিও না এই ভালোবাসা।
শাকিব খানের আমায় ভণ্ড ভেবে এই গানটি গেয়েছেন তিনি।
ভণ্ড হলাম প্রেমের কারণে, মন মানে না নিষেধ বারণে।
নেক্সটে থাকছেন Shadab Hashmi. তার গাওয়া শাকিব খানের প্রচন্ড বিখ্যাত গানটি হচ্ছে 16 আনা গানটি।
বেগম হবি তুই যে আমার নবাব হব তোর, দেব তোকে দেব 16 আনা, করিস না বাহানা।
16 আনা গানে শাকিব খানের লুকস, ডান্স সবই দর্শকদের নজর কেড়েছিল। সেই সাথে গানটি হয়েছিল সুপার ডুপার হিট।
আয় তুই আমার হবি, আয় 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 আয়।
দেব তোকে দেব 16 আনা, করিস না বাহানা।
নেক্সটে থাকছেন Saavy. স্বনামধন্য এই কণ্ঠশিল্পীও শাকিব খানের জন্য গেয়েছেন দুটি গান, যার একটি রসিক আমার।
রসিক আমার মন বাঁধিয়া পিঞ্জর বানাইছে রসিকা।
গানটি মুক্তির পরপরই জয় করে নেয় দর্শক হৃদয়। আইটেম গান হিসেবে শাকিব খানের কণ্ঠে দারুণ মানিয়েছিল তার এই গানটি।
রসে ডোবা রসগোল্লা, প্রেমের পিঠা তারও মিঠা রে।
Saavy শাকিব খানের জন্য আরো গেয়েছেন অ্যাশ করি চল গানটি।
আয় পার্টি শাটি করি চল ডিস্কো ইস্কো যাই, কোন দামি রেস্টুরেন্টে চল।
কলকাতার অভিনেত্রী শুভশ্রীর সাথে অভিনীত চালবাজ মুভির এই গানটিও প্রচন্ড দর্শক জনপ্রিয় একটি গান।
আজ অ্যাশ করি চল, অ্যাশ করি চল, অ্যাশ করি চল, অ্যাশ। আজ অ্যাশ করি চল, অ্যাশ করি চল, অ্যাশ করি।
নেক্সটে থাকছেন আরো একজন তরুণ কণ্ঠশিল্পী নাকাশ আজিজ। শাকিব খানের জন্য বিদেশি এই শিল্পী গেয়েছেন তিনটি গান, যার একটি মামা ম্যাও ম্যাও।
ঢাকাতে আইসা পাশেতে বইসা কি একখান গান বানাইছি।
খুবই জোস এবং এনার্জেটিক ভাবে গানটা গেয়েছেন নাকাশ আজিজ। সেই সাথে সাকিব বুবলির পারফরমেন্সও ছিল প্রচুর এনার্জেটিক, যার দরুন গানটিও হয়ে যায় সেই সময় দারুণ হিট।
তোরা ঢেমাক ঢেমাক চালে আর চিকন চিকন গালে, হিরো তো বলবে দেখে বাও মামা ম্যাও ম্যাও ম্যাও।
নাকাশ আজিজের কণ্ঠে গাওয়া আরো একটি গান হচ্ছে বেবি জান গানটি।
বেবি জান বলেছে, হ্যালো জান বলেছে, বেবির মিষ্টি হাসির খুনসুটিতে টান বেড়েছে।
শাকিব খানের এই গানটা মুক্তি পাওয়ার পর প্রচুর কন্টেন্ট ক্রিয়েটার রিয়াকশন দিয়েছিল গানটার ওপরে, এবং বাংলা ভাষা বোঝে না যারা তারাও ভীষণ রকম ভাবে পছন্দ করে নিয়েছিল এই গানটিকে।
বেবি জান জান বলে আমার জান নিয়েছে, বেবি জান জান বলে আমার জান নিয়েছে।
তার কণ্ঠে গাওয়া আরো একটি জনপ্রিয় গান হচ্ছে তখন বাজে 12টা গানটি। এটিও একটি যৌথ প্রযোজনার মুভির গান।
তখন বাজে 12টা, আমার বাজে 12টা, তখন বাজে 12টা, আমার বাজে 12টা।
সর্বশেষ থাকছেন খুবই একজন জনপ্রিয় রিনাউন্ড শিল্পী jubin nautiyal. জুবিন নটিয়ালও গেয়েছেন শাকিব খানের জন্য গান। হালের জনপ্রিয় এই কণ্ঠশিল্পী শাকিব খানের জন্য গেয়েছেন ঘুম আমার গানটি।
তুমি পাইয়ে দিয়েছো ফুল আমার, তুমি ভাঙিয়ে দিয়েছো ঘুম আমার।
কিছুদিন আগেই মুক্তিপ্রাপ্ত শাকিব খানের অন্তরাত্মা মুভির এই গানটিও গেয়েছেন jubin nautiyal.
ছিলে তুমি রূপ কথাতে, কাছে এলে চুপ কথাতে।
অন্য একটি ছবির সাথে মুক্তি পাওয়ায় গানটি সেরকম প্রচারণা পায়নি, কিন্তু গানটি যে সুন্দর সেটি অস্বীকার করার উপায় নেই।
কি করে বোঝাই তোমায়, দিয়েছো বদলে আমায়।
তো দর্শক, kumar sanu, jubin nautiyal, Akaash Sen, shaan, Nakash Aziz, Abhijeet Bhattacharya, Saavy এবং Shadab Hashmi র এই গানগুলোর মধ্যে শাকিব খানের লিপে কার গান আপনার সবচেয়ে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।